Hello friends, welcome to my channel. দেশ এবং দেশের বাইরে থেকে যারা আজকে আমার ভিডিওটি কন্টিনিউ করেছেন প্রত্যেককে Gardenar Tips with Kamol YouTube চ্যানেলে স্বাগতম। চলছে ঝুম বর্ষণ, বৃষ্টিচ্ছা নগরীতে বর্ষার সৌন্দর্যায়নে ধীরে ধীরে গাছপালাগুলো সুন্দর সুষ্ঠুভাবে বেড়ে উঠছে। আর এই বৃষ্টির সময়ে আপনার সেরা মুহূর্ত গাছদেরকে বাড়িয়ে তোলার। আপনার ছাদ বাগানের বিভিন্ন নামি দামি গাছদের যত্রতত্র বাড়িয়ে নিতে পারেন ডাল থেকে নতুনভাবে চারা গাছ তৈরি করে। তো ফ্রেন্ডস, আজকের ভিডিও থেকে আমি দেখাবো কিভাবে এই বর্ষার সময় ডাল কেটে নতুনভাবে আপনার নতুন চারা গাছ রোপণ করতে পারবেন বা নতুন চারা গাছ রোপণ করার পদ্ধতি করতে পারবেন। সম্পূর্ণ ভিডিও জুড়ে থাকছে অনেক তথ্য, ভিডিওটি না স্কিপ করে কন্টিনিউ করবেন। আজকের আমি সম্পূর্ণ তথ্য দেখাবো কেমন করে আমি ডাল কেটে চারা তৈরি করছি এবং কেমন করে সেগুলো প্রতিস্থাপন করছি। এবং শুধুমাত্র ডাল থেকে চারা বসিয়ে দিলেই বা ডাল বসিয়ে দিলেই হবে না, এখানে আরও কিছু জিনিসপত্র দিতে হবে। তো কি সেই জিনিসপত্র, কিভাবে আমি ডাল কাটছি, আসুন বিস্তারিতভাবে আলোচনা করি। এবং তার আগে আপনার কাছে থাকা এই ধরনের একটি কাটারকে আপনি অবশ্যই সংশোধন করে নেবেন। আমি অবশ্যই হাইড্রোজেন পারঅক্সাইড দিয়ে সংশোধন করে নিয়েছি। তো আসুন বেশি কথা না বাড়িয়ে আমরা যে ডালটা কাটবো সেই ডালের কাছে যাই। ফ্রেন্ডস, ডাল থেকে চারা তৈরি করতে গেলে আপনার যে উপকরণগুলো মাস্ট লাগবেই, অর্থাৎ যে উপকরণ ছাড়া আপনি ডাল থেকে চারা তৈরির কোনো প্রসেসই আপনি সফলতা পাবেন না, সেই দুটি উপকরণের মধ্যে এই দুই উপকরণকে আপনাকে অবশ্যই প্রাধান্য দিতে হবে। একটি হচ্ছে একটি ভালো মানের ফাঙ্গিসাইড এবং অপরটি হচ্ছে একটি রুট হরমোন। এবং যত ধরনের রুট হরমোন আছে আমি আপনাদের সবসময় প্রেফার করব এই Cutting Aid নামক যে রুট হরমোন, এটিকে ব্যবহার করার জন্য। এটি কি পদ্ধতিতে কেমনভাবে ব্যবহার করতে হবে সম্পূর্ণ প্রসেস আমি আপনাদের সঙ্গে আলোচনা করব। তো ইতিমধ্যে আমি আমার পছন্দসই লেবু গাছ থেকে ডালগুলো অবশ্যই কেটে নিয়েছি। এখানে শুধুমাত্র লেবু গাছ নয়, এখানে আমার বাড়ির পাশে থাকা নিচে থাকা একটি চায়না থ্রি লিচুর ডালও আমি পরীক্ষামূলকভাবে কেটে নিয়েছি, যেটা হচ্ছে এখানে আপনারা দেখতে পাচ্ছেন। পাশাপাশি আমার bougainvillea র একটি ডাল আমি কেটে নিয়েছি। এটা সম্পূর্ণ তৈরি হবে আমার এক প্রিয় বান্ধবীর উদ্দেশ্যে, যে আমার কাছে চেয়েছে, তাকে গিফট করার জন্য এই bougainvillea র ডালটা থেকে চারা গাছ তৈরি করব এবং আমার সেই বান্ধবীকে দেওয়ার উদ্দেশ্যে গাছটাকে আমার তৈরি করতে হবে। তো সম্পূর্ণ প্রসেস আমি আপনাদের দেখাবো। সর্বপ্রথম যেটি করতে হবে, একটি Cutting Aid পাউডার অর্থাৎ একটি রুট হরমোন আপনাকে এই জলে গুলে নিতে হবে। কেন গুলে নিতে হবে? দেখুন, এই ডাল থেকে চারা তৈরি কিন্তু সহজ নয়, তার উপযোগী করে তুলতে হয় এবং বর্ষার সময় কিন্তু এর উপযুক্ত সময়। তো এই ডাল থেকে চারা তৈরি এবং এই ডালের মধ্য থেকে শিকড় বাড়ানোর জন্য যেটি সাহায্য করবে সেটি হচ্ছে এই Cutting Aid নামক রুট হরমোনটি। এটি গাছের শিকড় বাড়াতে সাহায্য করে, শিকড় হতে সাহায্য করে, তাই এটির ভূমিকা কিন্তু অনস্বীকার্য। তো আসুন এটা আমি জলে মিশিয়ে আপনাদের সঙ্গে শেয়ার করি। এই মুহূর্তে আপনাদের সামনে সেই রুট হরমোনটি আমি ওপেন করেছি, আপনারা দেখতে পাচ্ছেন। এবং এই রুট হরমোন থেকে আমি কিছু পরিমাণ রুট হরমোন বাইরে বার করে নিচ্ছি, আপনারা দেখতে পাচ্ছেন। এটি নিয়ে এই জলে গুলে দিতে হবে এবং এটি একদম ডাস্ট পাউডারের মতো, এটি জলে গোলার সঙ্গে সঙ্গে যে জলে একদম গুলে যাবে এমনটা কিন্তু নয়, এটি জলে কিন্তু একটু গুলতে সময় লাগে, তাই ধৈর্য সহকারে আপনাকে কিন্তু গোলাতে হবে। তো আমি এটাকে ভালো করে প্রথমে গুলে নেব। যে ডালগুলো দিয়ে আমি চারা তৈরি করব সেই ডালগুলো দিয়েই আমি গুলে নেব, এতে কিন্তু আরও বেশি ভালো হবে। ডালের অগ্রভাগে, ডালের কিনারায়, প্রান্তভাগে লেগে থাকলে কিন্তু ভালোই হবে। তো এর পাশাপাশি আপনাকে আরও একটা প্রসেস এই Cutting Aid পাউডারের করতে হবে, যেটি আমি আপনাদের সঙ্গে শেয়ার করব। এই পদ্ধতি যদি আপনি অবলম্বন করেন খুব সহজেই কিন্তু আপনি সফল হতে পারবেন। এবং ভিডিও শেষে আমি একটা প্রমাণ দেখাবো যে এই পদ্ধতিতে করলে আপনি সফল হবেন কিনা, তারও প্রুফ আমি স্ট্রং প্রুফ দেখাবো, তো কন্টিনিউ করবেন। তো ফ্রেন্ডস, এর পাশাপাশি আপনাকে আরও যে জিনিসটার কথা বললাম সেটা হচ্ছে ফাঙ্গিসাইড। এই ফাঙ্গিসাইডটা কিন্তু আবশ্যিক বর্ষার সময়, কারণ আপনি যে ডাল কাটলেন এই ডাল কেটে আপনি যে বসাবেন এই ডালে কিন্তু ফাঙ্গাস লাগার আক্রমণ কিন্তু অনেক অংশে বেড়ে যায়, ফাঙ্গাসের আক্রমণের সম্ভাবনা অনেক অংশে বেড়ে যায়। তাই এই ডালকে ফাঙ্গাসের হাত থেকে রক্ষা করার জন্য, ফাঙ্গাস মুক্ত করার জন্য আপনাকে অবশ্যই কিন্তু ফাঙ্গিসাইডের আপনাকে অবশ্যই সাপোর্ট নিতেই হবে, এর কিন্তু কোনো রকম বিকল্প নেই। তো আপনার কাছে থাকা যে কোনো ফাঙ্গিসাইড আপনি নিতে পারেন, আমি যেটা নিয়েছি সেটি হচ্ছে সাফ ফাঙ্গিসাইড। তো এবার যেটা করবেন সেটা হচ্ছে ডালগুলোকে এভাবে রুট হরমোন এর মধ্যে 5 থেকে 10 মিনিট আপনি বুড়িয়ে রেখে দেবেন, ডুবিয়ে রেখে দেবেন, এতে কিন্তু শিকড় হবার চান্স অনেক অংশে বেড়ে যায়। এরপরে ততক্ষণে এটি এই জলে ডুবে থাকুক। এর পাশাপাশি আপনাকে যেটা করতে হবে, আপনি যে পাত্রে রোপণ করবেন সেই পাত্রে বসানোর জায়গাগুলো কিন্তু ঠিক করে নেবেন। আঙুল দিয়ে আপনি ঠিক করে নিতে পারেন, যেহেতু বর্ষাকাল বৃষ্টি হচ্ছে আপনারা দেখতে পাচ্ছেন, সেই জন্য খুব সহজেই আমি নরম মাটিতে এগুলো করে নিয়েছি। এবং এটি কিন্তু স্পেশাল একটি গাছ তৈরি হবে, আমি বললাম আমার বান্ধবীর উদ্দেশ্যে, তো এটাকেও আমি প্রস্তুত করে দিলাম, আপনারা দেখতে পাচ্ছেন। এবং প্রস্তুত করে নেওয়ার পরে আপনাকে যেটা করবেন, এই যে ফাঙ্গিসাইড আপনারা দেখতে পাচ্ছেন, এই যে ফাঙ্গিসাইড, এই ফাঙ্গিসাইডের কিন্তু এবার কিছু কাজ আপনাকে দেখাতে হবে।
তো ফ্রেন্ডস, এবার দেখুন আমি ফাঙ্গিসাইডগুলো তুলে নিয়েছি। তুলে নিয়ে এই যে গুঁড়ো আছে, এই গুঁড়োগুলোতে ভালো করে ফাঙ্গিসাইডগুলো আমি দিয়ে দেবো। কেন দিয়ে দেবো সেটাও আমি আপনাদেরকে বলছি। দেখুন, এই মাটির মধ্যে কোনো রকম ফাঙ্গাস যাতে না থাকে, যত ফাঙ্গাস থাকলে সেই ফাঙ্গাসগুলো যাতে নির্মূল হয়ে যায়, তার জন্য কিন্তু আপনাকে এই ব্যবস্থাপনা করতে হবে। অনেক সময় কি করা যায়, অনেক সময় ডালের অগ্রভাগে বা ডালের নিচে ফাঙ্গিসাইড দেওয়া যায়, কিন্তু আমি যেহেতু এখানে রুট হরমোন দিয়ে নিচ্ছি, তাই আমি নতুন করে ফাঙ্গিসাইডের প্রলেপ এখানে দেব না। তাই এখানে প্রত্যেকটি গর্তে আমি নতুন করে এই ফাঙ্গিসাইডের প্রলেপ, ফাঙ্গিসাইড আমি গুঁড়ো ফাঙ্গিসাইড দিয়ে দিচ্ছি, যাতে করে মাটির মধ্যে থাকা সমস্ত ফাঙ্গাস কিন্তু নির্মূল হয়ে যেতে পারে। তো এরপরে এই যে ডালগুলো, এই ডালগুলোকে আমি একটা একটা করে তুলবো। আপনারা দেখতে পাচ্ছেন যে ডালগুলো মোটামুটি আমি এই যে জল থেকে ভিজিয়ে জল থেকে তুললাম। এরপরে ডালটা এরকমভাবে আপনি যে গর্ত করে রেখেছেন, এই গর্ত একটু চেপে বসিয়ে দেবেন এবং খুব বেশি চাপবেন না, যাতে করে আপনার ডালের গোড়াটা আক্রান্ত হয়ে থাকে, আক্রান্ত হয়ে যায়। তাই আপনি ডালগুলো মোটামুটি একটা জায়গায় বসিয়ে দিয়ে এইভাবে আঙুল দিয়ে সাইডগুলো চেপে দেবেন এবং খুব ভালো করে চেপে দেবেন, যাতে করে ডালের গোড়াতে কোনো রকম কোনো ফাঙ্গাস না রাখতে পারে এবং এর গোড়াতে কোনো রকম কোনো ফাঁকা ছিদ্র না থাকে, তাতে কিন্তু ফাঙ্গাসের আক্রমণ হওয়ার সম্ভাবনা থাকে। এরপরে আমি একে একে সমস্ত চারাগুলো এই পদ্ধতিতে বসিয়ে নেব এবং এই বসিয়ে নেবার পদ্ধতি সম্পূর্ণ একই। সম্পূর্ণভাবে যদি আপনারা সঠিক পদ্ধতিতে যদি গাছের ডালের চাগুলো এইভাবে বসিয়ে নিতে পারেন, তাহলে কিন্তু আপনি সফল 100% হয়ে যাবেন। ফ্রেন্ডস দেখুন, আমি সব ডালগুলো মোটামুটি খুব সুন্দরভাবে বসিয়ে নিয়েছি। যে ডালগুলোর কোনো রকম বসানোর খামতি আমি রাখিনি। এবং এই যে বসানো, অনেকে বালিতে বসায় এবং বালিতে বসানোর প্রক্রিয়াও যে সফল হয়েছে সেটাও আমি ভিডিও শেষে দেখাবো বললাম। তো অনেকে বালিতে বসায়, অনেকে মাটিতে বসায়। তো আমি এক্সপেরিমেন্টের জন্য বালি মাটি দুটোই ব্যবহার করি। এখানে একটা যে bougainvillea র ডাল আমি বসিয়েছি সেটা আমি বললাম, পাশাপাশি এখানে বেশ কয়েকটা লেবু এবং চায়না থ্রি লিচুর চারাকে আমি বসালাম। এবারে যেটাকে করতে হবে, যেহেতু মাটি এবং বর্ষাকাল চলছে, এই জন্য আপনাকে একটা বিশেষ পদ্ধতি মেনে চলতে হবে। সেটি হচ্ছে আপনার কাছে যে ভার্মি কম্পোস্ট থাকে, সেই ভার্মি কম্পোস্টকে এইভাবে গাছের গোড়াতে দিয়ে দিতে হবে। এই ভার্মি কম্পোস্ট কেন গাছের গোড়াতে দিয়ে দেবেন? দেখুন বর্ষাকাল চলছে, এই বর্ষাকালে ঝুম বৃষ্টি হচ্ছে, আর গাছের গোড়াতে যাতে কোনোভাবেই জল না জমে, গাছের গোড়াতে কোনোভাবেই যাতে জল না দাঁড়াতে পারে, তার জন্য আপনাকে ভার্মি কম্পোস্ট ব্যবহার করতে হবে। এই ভার্মি কম্পোস্টের মধ্যে বালি যেমন থাকে তেমনি নানা উপাদান থাকে। এটি কিন্তু গাছের চারা উৎপাদনের জন্য, গাছের চারা হবার জন্য কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ, যেটি আমি ব্যবহার করি, সফল হয়েছি এবং আমি চাই আমার প্রত্যেকটি ছাদ বাগানি, প্রত্যেকটি দর্শক বন্ধুরাও কিন্তু এই পদ্ধতি অবলম্বন করো। তো এরপরে শেষ যে কাজটি আপনাকে করতে হবে, এবার সেটি আপনাকে দেখাবো।
প্রত্যেকটি ডালের অগ্রভাগে, অর্থাৎ দেখতে পাচ্ছেন প্রত্যেকটি ডালের মাথাটি কাটা, ডাল কাটা অবস্থায় প্রত্যেকটি ডালের অগ্রভাগে বর্ষার সময় ফাঙ্গাসের আক্রমণ কিন্তু 100% থেকে যায়। তাই এই 100% ফাঙ্গিসাইড লাগার সম্ভাবনাকে 0% নামিয়ে আনতে আপনাকে যেটি করতে হবে সেটি হচ্ছে একটি ভালো মানের ফাঙ্গিসাইড নিয়ে প্রত্যেকটি ডালের অগ্রভাগে এইভাবে কিন্তু আপনাকে লাগিয়ে দিতে হবে, একটা পেস্ট করে দিতে হবে, যাতে কিন্তু আপনার এই যে গাছের ডালের যাতে কোনো রকম কোনো ফাঙ্গাসের আক্রমণ না হয়, গাছে যাতে কোনো রকম ফাঙ্গাসের আক্রমণ হয়ে ডালগুলো যাতে নষ্ট না হয়, সেই ব্যবস্থা কিন্তু আপনাকে করতে হবে। এবং এটি কিন্তু খুব সন্তর্পণে করবেন যাতে করে আপনার গাছে কোনো ডাল বাদ না থাকে, কোনো ডাল কিন্তু ফাঙ্গাসের আক্রমণ ঘটার সম্ভাবনা থাকে এমন কোনো কিন্তু ডালকে আপনি ছাড় দেবেন না। যদি আপনার হাতে সময় থেকে থাকে এই ধরনের একটা পেস্ট করে দিতে পারেন, কিন্তু এটা অনেক সময় সাপেক্ষ ব্যাপার, তাই আপনি না করতে চাইলেও কোনো রকম কোনো ব্যাপার নেই। কিন্তু আপনাকে যেটি করতে হবে সেটি হচ্ছে এই ধরনের প্রলেপ না দিলেও কিন্তু গাছের মাথাতে কিন্তু অবশ্যই কাটা মাথাতে কিন্তু আপনাকে ফাঙ্গিসাইডের একটা প্রলেপ দিতেই হবে, এটা কিন্তু আপনাকে মনে রাখবেন। তো এভাবে দেওয়ার পরে যখন সবগুলো দেওয়া হয়ে গেছে, আপনি দেখুন আমার সবগুলো দেওয়া হয়ে গেছে মোটামুটি। তো এভাবে যখন দেওয়া হয়ে গেছে, এইবার আপনি যেটা করবেন বা আপনার যেটা করণীয় সেটা হচ্ছে আপনি যে এই যে রুট হরমোন জলটা আপনি গুললেন, যেখানে জলটা এই ডালগুলো আপনার এ করা ছিল, ডালগুলো ডোবানো ছিল, দেখুন এই জলটা আপনার গাছের গোড়াতে এবারে দিতে হবে। এই জলটা গাছের গোড়াতে দিতে হবে, তার কারণ আপনি যেহেতু এই জলটা তৈরি করলেন, আর এই জলটা গাছের শিকড়ের জন্য, গাছের শিকড় গজানোর জন্য কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ। এবং আমি আপনাকে বলি, এই জলটা কিন্তু সারা বর্ষা ভোর আপনাকে দিতে হবে, শুধুমাত্র বর্ষাকাল নয়, সমগ্র কালেই কিন্তু ডাল থেকে চারা তৈরি করা যায়, কিন্তু বর্ষার মৌসুমটা কিন্তু সবথেকে বেস্ট মৌসুম চারা তৈরি করার জন্য। তাই এই সময় কিন্তু আপনাকে এটা দিতে বেস্ট কাজ হবে, পাশাপাশি বৃষ্টির জলই তো আছে। এবার আসুন আমি যে ডাল থেকে চারা তৈরি করেছি বালিতে, তার একটা প্রমাণ আমি আপনাদের সঙ্গে দেখাই। ডাল থেকে চারা তৈরির যে প্রসেস, যে বালি ব্যবহার করা হয়, তার উৎকৃষ্ট এবং একটি শক্তিশালী প্রমাণ আপনাদের সামনে। এখানে কয়েকটি আপনারা দেখতে পাচ্ছেন কয়েকটি চারা আছে, যে চারাগুলো অবশ্যই বালিতে তৈরি। এখানে একটি আঙুরের চারা অবশ্যই আছে, এখানে কিছু মালবেরির চারা আছে, একটি ডালিমের চারা আছে। তো এই ডালগুলো কেটে কিন্তু আমি বালিতে বসিয়ে দিয়ে কিন্তু সফল হয়েছি। তো আপনারা আপনাদের কাছে থাকা বালি, মাটি যে কোনো কিছুতে কিন্তু আপনারা বসিয়ে দিয়ে কিন্তু সফলতা নিতে পারেন। পাশাপাশি কিন্তু আপনাকে cutting aid পাউডার এবং ফাঙ্গিসাইডের ব্যবহার কিন্তু আপনাকে করতেই হবে।
তো ফ্রেন্ডস, আজকের ভিডিও থেকে আপনি যে তথ্য জানতে পারলেন, অর্থাৎ এই বর্ষাতে গাছের ডাল কেটে চারা তৈরির পদ্ধতি এবং চারা তৈরির পদ্ধতিতে যে প্রয়োজনীয় সরঞ্জাম, পাশাপাশি cutting aid পাউডার, ফাঙ্গিসাইডের ব্যবহার এবং আপনার কাছে যে সমস্ত জিনিসপত্র আছে তার মধ্যে অবশ্যই যে কম্পোস্ট, ভার্মি কম্পোস্টের ব্যবহার কিভাবে করতে হয় সব কিছু আপনাদেরকে জানিয়ে দিলাম, দেখিয়ে দিলাম। আপনারাও এই বর্ষার সময় কাল বিলম্ব না করে তৈরি করতে থাকুন আপনার ছাদ বাগানের গাছ। ভরে যাবে ছাদ বাগান, নতুন নতুন ডাল পাবেন, নতুন নতুন গাছ পাবেন, আপনি খুশি হবেন, আপনার ছাদ বাগানে গাছের সংখ্যা বৃদ্ধি পাবে। ভিডিওটি যদি ভালো লেগে থাকে, যদি ইনফরমেটিভ বলে মনে হয়, অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে চ্যানেলের পাশে থাকবেন। ধন্যবাদ।